এই প্রথমবার আমি নিউ দিল্লি এসেছি। কোথায় মেদিনীপুর আর কোথায় নিউ দিল্লি, তো ষোলোশো কিলোমিটার পার করে আসলাম। তো জয় গোপাল বন্ধুরা, কেমন আছো তোমরা? এখন বাজে ভোর তিনটে কুড়ি। তো আমি আর শ্যাম দুজনেই ভালো আছি, কিন্তু এত দূরে যাত্রাপথ যাব, তো গ্রামের বউ হয়ে এত দূরে যাচ্ছি, দিল্লি যাচ্ছি, তো বুকে ভয় একটু আছে। তো এখন বাজে ভোর তিনটে কুড়ি, তো সব রেডি হয়ে গেছি। আর এদিকে খুব মন খারাপ লাগছে, বোন, কাকু কাকিমারা, মামা মামিমারা সবাই দেখা করতে এসেছে। আর শ্যামকে তুলিনি এই কারণে ব্যাগটা বাইরে বের করে তারপর শ্যামকে তুলবো। তো আমরা বা ঘর থেকে টোটো করে এখন ক্ষীরপাইতে এসে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত বড় বড় লাগেজ। আর আমি রা বাসের জন্য ওয়েট করছিলাম, তিনটা পঞ্চাশে বাস আছে। তো দেখো বাসে উঠে পড়েছিলাম, আর এখন মাঝখানে এসে বাস একটু দাঁড়িয়েছে, আর সবাই ওই চা খাওয়ার জন্য। তো আমরাও একটু চা খাচ্ছিলাম, আর শ্যামও এইদিকে চা খাচ্ছিল।
এখন আমরা হাওড়া দিকে নেমে হাঁটছি। এই যে মা, ভোলু আর এই যে বড় মামা ব্যাগ নিয়ে যাচ্ছে।
আমরা হাওড়াতে নেমেছিলাম সাড়ে সাতটা অবধি। তো তারপরে লাগেজগুলো নিয়ে হেঁটে হেঁটে এসে ট্রেনে ধরেছি, কারণ স্ট্যান্ড থেকে, হাওড়া স্ট্যান্ড থেকে স্টেশন বেশি দূরে না, তো চলেই এসেছিলাম টাইম মতো। তারপর আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে আটটা পনেরোতে। তো ট্রেন এখন ছেড়ে দিয়েছে, বসে আছি। আর শ্যাম তো দেখো না কি করছে, শ্যাম খুব খুশি চড়ছে। তো এখনও অবধি ও এখন কান্না করেনি, তো একটু সবাইকে খুঁজছিল, ওর মিমিকে, মামুদেরকে সব একটু করে খুঁজছিল। তো এইদিকে শ্যাম ঘুমিয়ে পড়েছে, এখন সাড়ে এগারোটা বারোটার মতো বাজে। তো এইদিকে শ্যাম ঘুমিয়ে পড়েছে, আর বড় মামা এইদিকে দুটি মুড়ি খাচ্ছিল। তো বাড়ির থেকেই মুড়ি এনেছিলাম, আলু ভাজা, শসা এসব দিয়ে সব রকম দিয়ে মুড়ি খাচ্ছিল। বসে বসে টাইম তো পাস করতে হবে নাকি। তো আমরা খেয়ে নিয়েছিলাম এখন, আমি আর মা, কিন্তু চোখে ঘুম ঢুলে পড়ছে। আর এখন গেছিলাম আমি শ্যামের জন্য ভাত আনতে প্যান্ট্রি থেকে, আর বাড়ির থেকে ডাল সেদ্ধ করে এনেছিলাম, কারণ এখানে যা সবজি দেয়, ডাল দেয়, সবই তো ঝাল থাকে, তাই বাড়ির থেকে শুধু শ্যামের জন্য করে এনেছিলাম। তো চলো এখন বারোটা সাড়ে বারোটার মতো বাজে, তো ভাত এনে রেখে দিয়েছি। শ্যাম তো এখন ঘুমিয়ে পড়েছে, তো উঠলে তারপর খাওয়াবো। তো আমিও শুয়ে পড়ে শুয়ে পড়েছি, একদম ভালো লাগছে না, চোখ চাইতে পারছি না, এত ঘুম পাচ্ছে। তো চলো শ্যাম কখন ওঠে। আর এসিতে তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর উপরে সিট পড়েছে দেখো, আমি এখন উপরের সিটে, তো গায়ে কম্বল ওরা দিয়েছিল কম্বলটা, তো গোটা গায়ে দিয়েছি, কিন্তু তবু যেন মনে হচ্ছে কি ঠান্ডা, উপর থেকে ঠান্ডা লাগছে। তাই শ্যামকে
লুচি আলু ভাজা বোঁদে এনেছিলাম, তো বড় মামা খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। এখন ওই গয়া পার করলো। আর দেখো শ্যাম কি করছে দেখো,
দেখো বলুন আমাদের
ও এত ঠান্ডা লাগছে এসিতে, তো ও থাকতে চাইছিল না, তার জন্য আবার এইখানটায় ফাঁকটাই এসে বসে আছি। শ্যাম শ্যাম ঘুমিয়ে পড়েছিল, এই উঠলো, শ্যামকেও এই খাওয়ালাম, তারপর আমরা খেয়েছি। আর শ্যাম আবার লুচি খাচ্ছে। দেখো কি করছো বাবা, ভালো লাগছে?
এটা এটা নরমটা দিয়েছি, নরমটা।
ট্রেন থেকে বাইরের দৃশ্য কিছুটা তুলে রাখলাম। তো সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম আর ট্রেনে যাচ্ছিলাম, ট্রেনের আওয়াজ সবে মিলে বেশ ভালোই লাগছিল। আর এইদিকে শ্যাম একটু কান্না করছিল, কারণ এসিতে ওকে মানে থাকতে চাইছিল না। আর মানে ট্রেনে ট্রেনের মধ্যে এক জায়গাতেই বসে থাকতে হচ্ছে, ও সেইটা একদমই চাইছিল না, কান্না করছিল খুবই। তাই আমাদের সিট এক জায়গায় পড়েছিল, বড় মামার সিট এক জায়গায় ছিল, তাই বড় মামার কাছ বড় মামার সিটের কাছে আবার নিয়ে এসেছি এখন। তো শ্যাম এইখানে এসে একটু চুপচাপ যাই হোক বসে আছে। আর এইখানে একটা কাকু এসে কথা বলছিল শ্যামের সাথে, তো তাকে আবার সে আবার একটা চকলেট দিল, একটা বোতল দিয়েছিল খেলা করতে। তো এইসব মিলে তো যাই হোক এখানে শ্যাম একটু চুপচাপ করে বসেছিল। আর চলো বাইরের দৃশ্য একটু দেখতে থাকো, বেশ ভালো লাগছে। এইখানে ট্রেনে চড়তে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। ট্রেন চলবে, ট্রেনের সেই আওয়াজ আর সুন্দর একটা গান।
এ কি করছে? এই দেখো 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 কি করছো তুমি? এখন আমরা দীনদয়াল উপাধ্যায়ে দাঁড়িয়ে আছি, আর শ্যাম একটু খেলা করছে নেমে, আর বড় মামা ওইদিকে। শ্যামের খুব মজা হয়েছে, এক কাছে বসতে চাইছিল না। ধরো ধরো ধরো। আমরা কোথা থেকে এসছি? দাদার কাছ থেকে, স্লিপার থেকে না? এবারে দিদুর কাছে যাচ্ছি তো, যাচ্ছি তো দিদুর কাছে। চলো, বলো আমরা অনেক খেলা করেছি সেখানে।
এখন বেজে গেছে রাত আটটার মতো, আর ট্রেনে একটা খাবার অর্ডার করেছি, তো ওটা দিয়ে যাবে এখনই। তো খেয়ে শ্যামকে খাইয়ে এবার দিয়ে এবার শ্যামকে ঘুম পাড়িয়ে দেবো। তো এখন বাজছে পরদিন সকাল পাঁচটা পনেরো কুড়ির মতো। তো শ্যামের বাবা আমাদেরকে ফোন করলো যে উঠে পড়ো, ট্রেন এবার চলে আসবে। তো পৌঁছানোর টাইম ছিল ছটায়, তো দশ মিনিট আগেই মনে হয় পৌঁছে যাবে।
ভেবেছিলাম, কিন্তু ঢোকার মুখে পৌঁছেও যেত, কিন্তু ঢোকার মুখে ওই সময় ট্রেনটা কিছুক্ষণ দাঁড়িয়ে গেছিলো। তো ছটা পাঁচ অবধি পৌঁছে গেছি। তো শ্যামের পাপা আগের থেকেই এসে দাঁড়িয়েছিল, পাঁচটায় শ্যামের পাপা চলে এসেছিলো, স্টেশনে দাঁড়িয়েছিল। তো আমি, মা, বড় মা এদিকে উঠে বসে আছি, আর বাকিরা ওইদিকে এখনও শুয়ে আছে। ট্রেন মানে নামার সময় হয়ে গেল ট্রেন থেকে, তো ওরা এখনও ওঠেনি, ওদের এখনও ঘুম কাটেনি। আর এইদিকে আমি সেই অন্নপ্রাশন হবার পর শ্যামের, তারপর যে শ্যামের পাপা চলে এসেছিলো, তো তারপর থেকে আর শ্যামের সাথে দেখা হয়নি। কত দিন পর শ্যামের পাপা শ্যামকে দেখছে আর শ্যাম তার পাপাকে দেখছে। এই যে এসেই আগে প্রণাম করে নিয়েছে। তো শ্যাম তো চোখে পুরো ঘুমে ঢুলছে, চাইতে পারছিল না। প্রথমে পাপাকে দেখছে, ভাবছি কে এটা। তো প্রত্যেক দিন ভিডিও কলে দেখেছে, এবার সামনে থেকে তো একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, তারপর গেছিলো। তো মা ওইদিকে শ্যামের টুপিটা খুলে নিচ্ছিল, আর এইদিকে শ্যামের বাবা সব লাগেজগুলো নিয়ে বলছিল চলো দেরি হয়ে যাচ্ছে। আর এইদিকে আমি আর শ্যামের পাপা, বড় মামা, মা সবাই ব্যাগগুলো নিয়ে, লাগেজগুলো নিয়ে হাঁটছিলাম। কিন্তু এত বড় বড় লাগেজ ছিল যে নিয়ে যেতে পারছিলাম না। বড় তো তিনটে বড় লাগেজ হয়েছিল, তো ওইদিকে শ্যামের পাপা দুটো নিয়েছে আর আমরা একটা নিয়েছি। এই এই ভারীটা মানে নিয়ে যেতে খুব অসুবিধা হচ্ছিলো, তাই বড় মামা একদিকে ধরেছিল আর আমি একদিকে ধরে হাঁটছিলাম নিউ দিল্লি স্টেশনে। এইখান থেকে এবার আমরা নিউ দিল্লি স্টেশনের বাইরে থেকে আমরা এবার গিয়ে মেট্রো ধরবো। তো আমাদের এইখান থেকে যেতে মেট্রোতে উঠতে সময় লেগে যেতে ওই এক ঘন্টার মতো লাগবে। তো এই যে নিউ দিল্লি স্টেশন, বড় মামায়ের এই প্রথমবার নিউ দিল্লিতে, তো ওটাই বলছিল বড় মামা যে আমি এই প্রথমবার আসলাম। আর শ্যাম ওইদিকে দেখো না, শ্যাম নিজে হেঁটে হেঁটে আসবে, আর আমরা যেমন লাগেজগুলো নিয়েছি ও আবার লাগেজগুলোকে ঠেলছে। দেখো ও নিয়ে যাবে লাগেজ ধরে ধরে, দেখেছো ও নিজে কেমন লাগেজ ধরে ধরে নিয়ে যাচ্ছে, বলছে আমি নিয়ে যাব। আমি বললাম বাহ, আমার শ্যাম তো খুব বড় মানুষ হয়ে গেছে। আর এইদিকে মেট্রোতে আমরা চেপে পড়েছি। এইদিকে মা আর বড় মামা শ্যামকে নিয়ে একদিকে বসেছিল, আমরা তার উল্টো দিকে আমি আর শ্যামের পাপা বসেছিলাম, কারণ ওইদিকে আর জায়গা ছিল না। তো শ্যামকে বলছিলাম যে শ্যাম আয়, এইদিকে বসবি আয়। তো ওইদিকে তারপর চলে এসেছিলো। এই যে আমি আর শ্যামের পাপা আবার এধার দিকে একদিকে বসে আছি।
শ্যাম তার পাপার পকেটে হাত দিচ্ছে, দেখছে যে চকলেট আছে কিনা। একটা চকলেট খেয়েছে, তারপর আবার দেখছে যে চকলেট আছে কিনা পকেটে, তাই শ্যাম পকেটে হাত দিচ্ছিল। আর ওইদিকে আমার শ্যামের পাপাকে সবাই ফোন করে করে জিজ্ঞেস করছিল যে কোথায়, কটা অবধি আসবি। আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই সবাই জিজ্ঞেস করছিল যে কটায় অবধি আসবি। তো শ্যামের পাপা ওটাই বলছিল। তো আমরা এখন নেমে পড়েছি। আর এইদিকে আমি আমরা আমি আর বড় মামা বেরিয়ে গেছি স্টেশন থেকে, তো ওরা ওইখান থেকে বেরোতে পারছিল না। তো বেরিয়ে গেছি, যাই হোক নেমে চলে এসেছি আমাদের নোয়াদাতে। তো নেমে আমরা টোটোতে উঠেও পড়েছি লাগেজপত্র নিয়ে।
আমাদের বাড়ি পৌঁছাতে আর পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে, তো পৌঁছে যাব। তো চলো যাই হোক, শেষমেশ ঘর অবধি পৌঁছেছি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।